হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর চ্যাপ্টার 9 উত্তর আমেরিকা এই চ্যাপ্টারটি পড়াবো, ঠিক আছে? তো প্রথমেই এই চ্যাপ্টারটি পড়তে গেলে এই চ্যাপ্টারটির সম্বন্ধে তোমাদের ধারণা করতে হবে। এবার এই চ্যাপ্টারটির সম্বন্ধে ধারণা করতে গেলে তোমাদের প্রথমেই উত্তর আমেরিকা ম্যাপটিকে ভালো করে লক্ষ্য করতে হবে এবং তার সাথে জানতে হবে উত্তর আমেরিকার আশেপাশে আর কোন মহাদেশ রয়েছে। এবার ব্যাপার হচ্ছে যে আমাদের কটা মহাদেশ আছে? 7টা মহাদেশ আর 5টা মহাসাগর। তার মধ্যে আমরা পড়ছি একটা উত্তর আমেরিকা, সেটা হচ্ছে একটা মহাদেশ, এবং বাকি যে মহাদেশগুলো রয়েছে সেগুলো হলো উত্তর আমেরিকা, আর তার ঠিক নিচে দেখো ম্যাপে এঁকেছি দক্ষিণ আমেরিকা, যেটাকে আমি আঁকিনি, জাস্ট একটু আমি লিখেছি। উত্তর আমেরিকা আছে, দক্ষিণ আমেরিকা আছে, ইউরোপ আছে, এশিয়া আছে, আফ্রিকা, ওশিয়ানিয়া, আর কি, আর হচ্ছে আন্টার্কটিকা। বোঝা গেল? তো এই 7টি মহাদেশের মধ্যে আমরা পড়ব উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে, ঠিক আছে? তো এসো প্রথমে আমরা কি দেখব? আমরা দেখব যে এই যে আমেরিকা, এই নামটি এলো কোথা থেকে, বা আমেরিকা অভিযানের পেছনের যে সত্যটা সেটা জানবো। এরপর জানবো যে পানামা খাল খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর তার সাথে জানবো এই স্লাইডের একদম গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমরা এই উত্তর আমেরিকাকে কি করব, লক্ষ্য করব, মানে এক নজরে যাব। এবার প্রথমে যে পয়েন্টটা আছে আমেরিকা অভিযান, সেটা আমি দুটো ভাগে লিখেছি। মানে প্রথমে লিখেছি 1492 খ্রিস্টাব্দে কলম্বাস, অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আজ থেকে প্রায় 500 বছর আগে, আজ থেকে প্রায় 500 বছর আগে এই সমস্ত মানুষ, ইউরোপের যত মানুষ রয়েছে তাদের ইচ্ছা ছিল যে বিভিন্ন দেশে তথা মহাদেশে গিয়ে সেখানকার জায়গাগুলোকে আবিষ্কার করা। বোঝা গেল? তো এই ইচ্ছা থেকে ইউরোপের এক মানে কি বলবো যে সব জায়গা ঘোরে এরম একটা ব্যক্তি, নাম হচ্ছে কলম্বাস, ক্রিস্টোফার কলম্বাস। 1492 খ্রিস্টাব্দে সে একটা জায়গায় ভ্রমণ করে গিয়ে সেটাকে নাম দেয় ভারতীয় দ্বীপপুঞ্জ, অর্থাৎ আমাদের ভারত। বোঝা গেল? তো এই ক্রিস্টোফার কলম্বাস ইউরোপ মহাদেশ থেকে বেরিয়ে গিয়ে সে একটা আলাদা জায়গায় পৌঁছায় এবং সেটাকে সে নাম দেয় ভারতীয় দ্বীপপুঞ্জ। কিন্তু ব্যাপার হলো গিয়ে সেইটা ভারতীয় দ্বীপপুঞ্জ ছিল না, সেটা এখনকার সময়ে এই উত্তর আমেরিকা মহাদেশের পূর্ব দিকটা ছিল। বোঝা গেল? এবার এটাই 1501 খ্রিস্টাব্দে আমেরিকো ভেসপুচি ভালো করে লক্ষ্য করেন। সে ভাবেন যে ক্রিস্টোফার কলম্বাস যেটা মনে করলো সেটা কি আদৌ ঠিক, অর্থাৎ তিনি যে জায়গায় গিয়ে সেই জায়গাকে ভারতীয় দ্বীপপুঞ্জ আখ্যা দিল সেটা কি আদতে ঠিক, সেটা দেখার জন্য আমেরিকো ভেসপুচি 1501 খ্রিস্টাব্দে সেম প্রসেসে ইউরোপ থেকে যাত্রা নিল।
আর ক্রিস্টোফার কলম্বাস যে দিকে গেছিল সেই দিকটাই কে ব্যবহার করলো? আমেরিকো ভেসপুচি। এবার সেই দিকে গিয়ে সে লক্ষ্য করলো যে এটা ভারতীয় দ্বীপপুঞ্জ নয়, এটা হলো উত্তর আমেরিকার পূর্ব দিকের এক অংশ বিশেষ, যেটাও একটা দ্বীপপুঞ্জ, সেটা হচ্ছে উত্তর আমেরিকার অংশ বিশেষ। তখন আমেরিকো ভেসপুচি তার নাম অনুসারে এই মহাদেশটার নাম দিল উত্তর আমেরিকা। দেখো এখানে কি লেখা আছে, আমেরিগো। আমেরিগো থেকে আমেরিকা অনেকটাই আসছে, তাই তার নাম অনুসারে 1501 খ্রিস্টাব্দে নিজেই উত্তর আমেরিকা মহাদেশের নাম দিল। এরপর হচ্ছে পানামা খাল। দেখো ম্যাপেই আছে পানামা খাল। এই যে উত্তর আমেরিকা যেখানে শেষ হলো আর দক্ষিণ আমেরিকা যেখান থেকে শুরু, তার মধ্যবর্তী এই ছোট অংশটা লক্ষ্য করছো, এটা এককালে একসাথেই ছিল, যেটাকে আমরা বলছি পানামা যোজক। অর্থাৎ এটা একটা ভূখণ্ড ছিল, এটা একটা স্থল অংশ ছিল। কিন্তু এখানকার বাসিন্দারা নিজেদের সুবিধার্থে কি করেছে, ওই পানামা যোজকটাকে কেটে পানামা খাল তৈরি করেছে। এবার বলবে কেন তৈরি করেছে? কারণ ওই জায়গায় বিভিন্ন মানুষের যাতায়াত প্লাস বাণিজ্যের বিস্তার ঘটানোর জন্য পানামা যোজককে কেটে পানামা খাল তৈরি করেছিল ওই সময়, যেটা হচ্ছে 1914 সাল। দেখো এবার এটা উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকার মাঝে অবস্থিত। এবার এক নজরে আসবো, যেখানে প্রথমে দেখব অবস্থান। অবস্থান হচ্ছে এই যে অক্ষাংশ। অক্ষাংশ হচ্ছে বলছে তোমাদের দক্ষিণ থেকে শুরু করছে 7 ডিগ্রি অক্ষাংশ থেকে উত্তরে যাচ্ছে কত হচ্ছে 84 ডিগ্রি। বোঝা গেল 7 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে 84 ডিগ্রি উত্তর অক্ষাংশ। এরপর দ্রাঘিমাংশ, যেটা শুরু হচ্ছে পূর্ব দিক থেকে 23 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ থেকে 173 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ। পরেরটায় আসি সীমা। এবার এই সীমা বুঝতে গেলে আমরা কি দেখব যে এর চারপাশে কে কোন জায়গায় রয়েছে। আমরা প্রথমে দেখব উত্তর দিকটা। উত্তর দিকটা লক্ষ্য করলে দেখতে পাবে বেরিং প্রণালী রয়েছে। এবার তোমরা বলবে এই পানামা খাল আর বেরিং প্রণালী কেমন? পানামা খাল যেমন উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকাকে আলাদা করেছে, ঠিক সেম প্রসেসে বেরিং প্রণালী উত্তর আমেরিকা থেকে এশিয়া মহাদেশকে আলাদা করেছে। বোঝা গেল। এরপর যদি দেখো এইদিকে চলে আসো পূর্ব দিকটায়, যে উত্তর দিকে রয়েছে গ্রিনল্যান্ড, বোঝা গেল। আর এই যে মাঝের একটা অংশ রয়েছে উত্তর আমেরিকার, এই জায়গাটায় রয়েছে হাডসন উপসাগর, যেটা উত্তর দিকেই পড়ছে। এবার পূর্ব দিকে যদি মেন প্রসেসে যাও তাহলে যাবে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর হচ্ছে পূর্ব দিকের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বিশেষ আটলান্টিক মহাসাগর। এবার এখানে আরও কিছু উপসাগর রয়েছে পূর্ব দিকে, যেমন ল্যাব্রাডর উপসাগর রয়েছে, রয়েছে মেক্সিকো উপসাগর, ঠিক আছে। এবার পানামা খালের কথা আগেই বলেছি তোমাদের। এবার চলে এসো পশ্চিম দিকে।
পশ্চিম দিকে এলে দেখতে পাবে এটা শুধু যে পশ্চিম দিকেই অবস্থান করছে তা নয়, এটা ঠিক দক্ষিণ আর পশ্চিম দিকে অবস্থান করছে। সবথেকে গুরুত্বপূর্ণ অংশ প্রশান্ত মহাসাগর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে এই জায়গাটা যে কে কোন জায়গায় রয়েছে, এই জন্য তোমাদের ম্যাপটাকে ভালো করে লক্ষ্য করতে হবে। এবার হচ্ছে প্রধান নদী, এখানকার প্রধান নদী কি? মিসিসিপি, মিসৌরি। আর উচ্চতম শৃঙ্গ যেটা হচ্ছে ম্যাককিনলে, এখানকার উচ্চতম শৃঙ্গ। আর মোট দেশ, এখানে যে মোট দেশ রয়েছে 23টা দেশ রয়েছে, তার মধ্যে রয়েছে ক্যালিফোর্নিয়া, মেক্সিকো, শিকাগো, এই সমস্ত গুরুত্বপূর্ণ শহর। এবার দেখো এই যে উত্তর আমেরিকার এটার যে মুখ্য অংশ সেটা হচ্ছে পশ্চিমের পার্বত্য অঞ্চল, যেটাকে ওখানকার লোকেরা বলে কর্ডিলেরা, ঠিক আছে, পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা। তো এখান থেকে আমরা কি কি জানবো? প্রথমে দেখো পশ্চিমের পার্বত্য অঞ্চল কোন জায়গাটায় আছে, আমি মার্ক করেছি দেখো, এই যে এখান থেকে একদম নিচে পর্যন্ত চলে যাচ্ছে, এটা কি এই পশ্চিমের পার্বত্য অঞ্চল। এবার এর অবস্থানটা দেখবো আমরা কোন জায়গাটায় এটা অবস্থান করছে। দেখো প্রশান্ত মহাসাগর এর ঠিক উপকূলবর্তী অংশে দেখো এই অঞ্চলটা অবস্থান করছে। প্লাস আমরা যদি উত্তর দিক দিয়ে দেখি উত্তরে বেরিং প্রণালী, ঠিক আছে, আর দক্ষিণ দিকে যদি আমরা দেখি তাহলে এটা এই পানামা খাল বরাবর চলে গেছে। বোঝা গেল উত্তরে বেরিং প্রণালী আর দক্ষিণে পানামা খাল বরাবর চলে গেছে, আর এটা রয়েছে প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অংশে। এবার এই যে পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা, এটা উত্তর আমেরিকাতেই বিস্তৃত নয়, এটা চলে গেছে দক্ষিণ আমেরিকাতেও, বোঝা গেল। এবার এটা দক্ষিণ আমেরিকাতে চলে গেছে একটা অন্য নাম নিয়ে, বোঝা গেল। তো এটার নাম হচ্ছে আন্দিজ দক্ষিণ আমেরিকাতে, যেটাকে আমরা এখানে পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা বলা হচ্ছে উত্তর আমেরিকায়, এই অংশটাই চলে গেছে দক্ষিণ আমেরিকাতে, নামটা খালি পাল্টে গেছে আন্দিজ, বোঝা গেল। এবার এটার যে সৃষ্টি, এই সৃষ্টিটা আমাদের ভারতের যে নবীন ভঙ্গিল পর্বত হিমালয় যেভাবে সৃষ্টি হয়েছে ঠিক তেমনভাবেই এটা সৃষ্টি হয়েছে। এখানে দুটো পাত লক্ষ্য করা গেছে, একটা প্রশান্ত মহাসাগরীয় পাত আর একটা রয়েছে উত্তর আমেরিকা মহাদেশীয় পাত, বোঝা গেল। এই প্রশান্ত মহাসাগরীয় পাত আর উত্তর আমেরিকা মহাদেশীয় পাত পরস্পরের যখন অভিসারী পাত সীমানা বরাবর এগোতে থাকে তখন সেই সংঘর্ষের ফলে এই এলাকাটা গঠন হয়। এই এলাকাটা গঠন হয় এই দুটি পাতের অভিসারী পাত সীমানা বরাবর সংঘর্ষের ফলে, বোঝা গেল। তো এরপর আমরা কি দেখব যে এখানকার পর্বতশ্রেণী কোনগুলো, কোস্ট রেঞ্জ আছে, আলাস্কা রেঞ্জ আর ব্রুকস রেঞ্জ। সবথেকে গুরুত্বপূর্ণ এর পরের লাইনটা আমি বলছি, বোঝা গেল যে আলাস্কা রেঞ্জের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম ম্যাককিনলে, বোঝা গেল। আলাস্কা রেঞ্জের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম ম্যাককিনলে।
আর কি দেখবো, যেখানকার মানে এখান থেকে কোন কোন নদীগুলো উৎপত্তি লাভ করেছে। একটা রয়েছে কলোরাডো আর কলম্বিয়া, এই দুটি গুরুত্বপূর্ণ নদী এছাড়াও রয়েছে। তো এটা হচ্ছে তোমাদের এই পশ্চিমের পার্বত্য অঞ্চলের যে অংশ। এরপরে চলে এসো মধ্যভাগের সমভূমি। এবার মধ্যভাগের সমভূমি কোন জায়গাটায় রয়েছে ম্যাপে দেখো। তো এটা পশ্চিমের পার্বত্য অঞ্চল কিছুক্ষণ আগেই পড়ালাম, যেটা প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অংশে রয়েছে, প্লাস উত্তরে বেরিং প্রণালী আর দক্ষিণে তোমাদের পানামা খাল বরাবর রয়েছে। ঠিক এইটা। আর পূর্ব দিকে রয়েছে উচ্চভূমি, দেখো এই যে মার্ক করেছি এটা পূর্ব দিকের উচ্চভূমি, আর এটা রয়েছে পশ্চিমের পার্বত্য অঞ্চল, তার ঠিক মধ্যবর্তী অংশে রয়েছে এইটা, যেটার নাম মধ্যভাগের সমভূমি অঞ্চল। বোঝা গেল? তো পশ্চিমের পার্বত্য অঞ্চল আর পূর্বের উচ্চভূমি অঞ্চলের মাঝখানে রয়েছে মধ্যভাগের সমভূমি অঞ্চল। আর একটুখানি যদি আমি বলি তাহলে উত্তর দিকে রয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো উত্তর দিকে কি থাকবে, সুমেরু, আর দক্ষিণ দিকে কুমেরু। তো এটা কি সুমেরু অংশের মধ্যে রয়েছে, তাহলে উত্তর দিকে রয়েছে সুমেরু আর দক্ষিণ দিকে রয়েছে দেখো মেক্সিকো উপসাগর, ঠিক এই পর্যন্তই এটা বিস্তৃত। বোঝা গেল? তো এটার কি কি আমাদের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তো এই অংশটা যে পুরোপুরি সমতল এটা বলা যাবে না, এখানে উঁচু বড় ছোট বড় টিলা রয়েছে, ঠিক আছে। আর এখানের যে গুরুত্বপূর্ণ নদী সেটা রয়েছে মিসিসিপি মিসৌরি নদী আর ম্যাকেঞ্জি নদী। এই নদী অববাহিকায় এই অংশ, এই যে স্থলভাগটা অবস্থান করছে। আর কি দেখব, আর দেখব এখানে তোমাদের যে সমস্ত অংশ সমতলের ন্যায় অবস্থান করছে, বাট ওখানে ছোট বড় টিলা রয়েছে, ওটাকে আমরা বলছি তরঙ্গায়িত অংশ, তরঙ্গায়িত অংশ। আর এখানে একটা বড় অংশ লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে এই দেখো লিখেছি কানাডা শিল্ড, মার্ক করেছি দেখো এই জায়গাটা হচ্ছে কানাডা শিল্ড। কিছুক্ষণ আগেই ম্যাপে পড়েছি, এটা রয়েছে হাডসন উপসাগর, দেখতে পাচ্ছ হাডসন উপসাগর। তো এই কানাডিয়ান শিল্ড যেটা রয়েছে বা কানাডীয় শিল্ড যেটা রয়েছে, এই শিল্ডটা অবস্থান করছে এই মধ্যভাগের সমভূমি অঞ্চলে, বোঝা গেল, কিছুটা পাশে, আর হাডসন উপসাগরকে বেষ্টন করে, বোঝা গেল, হাডসন উপসাগরকে বেষ্টন করে অবস্থান করছে কানাডিয়া শিল্ড। এটা অনেক দিন আগেকার একটা ভূখণ্ড, তাই এটা এখন কি ক্ষয়িত অংশবিশেষ, মানে অনেক দিনকার আগের একটা ভূখণ্ড বলে এটা ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে এটা এখন একদম স্থলভাগে পরিণত হয়েছে। তো এখানে এই কানাডীয় শিল্ডে কিছু গুরুত্বপূর্ণ হ্রদ লক্ষ্য করা যায়। সেই হ্রদগুলো কি কি? গ্রেট বিয়ার, গ্রেট স্লেভ, এই হ্রদগুলো এই কানাডীয় শিল্ডে লক্ষ্য করা যায়। এবার এখানে তোমাদের মধ্যভাগের সমভূমি অঞ্চলে পাঁচটা বৃহত্তম হ্রদ রয়েছে, যেটাকে একত্রে বলা হয় পঞ্চহ্রদ। তো এই পঞ্চহ্রদ পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসতেই পারে যে এই পঞ্চহ্রদের মধ্যে কোন কোন তোমাদের হ্রদগুলো রয়েছে।
একটা রয়েছে হুরন, ইরি, অন্টারিও, আর সবথেকে গুরুত্বপূর্ণ সুপিরিয়ার আর মিশিগান। তো এই জায়গাটা তোমাদের দুটো অংশ বিশেষ গেল, একটা পশ্চিমের পার্বত্য অঞ্চল, একটা মধ্যভাগের সমভূমি অঞ্চল। হালকা করে যদি আমি আরেকবার রিপিট করি তাহলে বুঝতে পারবে এই জায়গাটা। এই যে পশ্চিমের পার্বত্য অঞ্চল, প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অংশ বিশেষ, প্লাস ওপরে রয়েছে বেরিং প্রণালী, নিচে রয়েছে পানামা খাল। মধ্যভাগের সমভূমি অঞ্চলটা পশ্চিমের পার্বত্য অঞ্চল, আর পূর্বের উচ্চভূমি অঞ্চলের মাঝে রয়েছে, এর ঠিক পাশে রয়েছে কানাডীয় শিল্ড, বোঝা গেল। তো এটা হাডসন উপসাগরকে বেষ্টন করে রয়েছে। কানাডীয় শিল্ডটা হচ্ছে তোমাদের অনেক আগেকার একটা ভূখণ্ড, তাই এটা ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে এখন প্রায় সমতল আকার নিয়েছে। তো এখানেও কিছু হ্রদ লক্ষ্য করা যায়, প্লাস মধ্যভাগের সমভূমি অঞ্চলে বড় বড় 5টি হ্রদ লক্ষ্য করা যায়, যেগুলোকে একত্রে পঞ্চহ্রদ বলা যায়। এবার দেখো যে এই অংশের যে গুরুত্বপূর্ণ, প্রথমে রয়েছে মৃত্যু উপত্যকা। যে মৃত্যু উপত্যকাটা কোনটা জায়গা? মৃত্যু উপত্যকা রয়েছে এই যে পশ্চিমের পার্বত্য অঞ্চল রয়েছে, এখানে একটা উপত্যকা রয়েছে, ঠিক আছে। এই উপত্যকাটা অনেকটাই গভীর, ঠিক আছে। আর এখানে যে জলটা রয়েছে সেই জলের লবণাক্ত যেটা মানে নোনতা ভাব সেটা অনেক বেশি, তাই জন্য এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। প্লাস এটা এই গোটা উত্তর আমেরিকার উষ্ণতম স্থান আর পশ্চিমের পার্বত্য অঞ্চলের দিক দিয়ে সবথেকে নিম্নতম স্থান, বোঝা গেল। আর মৃত্যু উপত্যকা কেন বলা হয়? কারণ এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। কারণটা একটাই যে এখানে যে জল রয়েছে সেই জলের যে নোনতা ভাব সেটা অনেকটা বেশি, তো এইটা খেয়ে কেউ বেঁচে থাকতে পারে না, বা ওই জায়গার যে প্রাকৃতিক পরিবেশ সেটাও খুব একটা সুবিধার নয়, তাই এটা হচ্ছে মৃত্যু উপত্যকা। এরপরে দেখো মধ্যভাগের সমভূমি অঞ্চল। এই যে মধ্যভাগের সমভূমি অঞ্চল এর আগের পার্টে পড়ালাম, তো এটার কিছু বিভাগ রয়েছে। যেমন প্রথমে রয়েছে সেন্ট লরেন্স নদীর অববাহিকার সমভূমি, হ্রদ অঞ্চলের সমভূমি, প্রেইরি সমভূমি, আর রয়েছে মিসিসিপি মিসৌরি নদীর অববাহিকার সমভূমি। তো এইগুলো কোন জায়গাটাকে মানে নির্ধারণ করছে সেটা দেখো ম্যাপে। প্রথমে রয়েছে সেন্ট লরেন্স। এই যে সেন্ট লরেন্সটা রয়েছে, এই যে কানাডিয়ান শিল্ড প্লাস এই যে পূর্ব দিকের উচ্চভূমি, এই দুটিকে নিয়ে গঠিত হয়েছে ওই সেন্ট লরেন্স যে নদীর অববাহিকার সমভূমি, সেটা এই কানাডিয়ান শিল্ড আর পূর্ব দিকের উচ্চভূমিকে নিয়ে গঠিত হয়েছে। এবার দেখো হ্রদ অঞ্চলের সমভূমি। কিছুক্ষণ আগে আমি তোমাদের পড়িয়েছি পঞ্চহ্রদের কথা। এই পঞ্চহ্রদ রয়েছে এই মধ্যবর্তী অংশে। এই পঞ্চহ্রদের তীরে যে সমভূমি গড়ে উঠেছে সেটা হলো হ্রদ অঞ্চলের সমভূমি। এবার পড়ব প্রেইরি সমভূমি। প্রেইরি সমভূমি হচ্ছে এই মধ্যভাগের গোটা অংশটার বেশিরভাগটাই প্রেইরি সমভূমি। আর এখানে তুলনামূলক কম বৃষ্টিপাত হয় বলে বেশিরভাগ বড় বড় গাছ লক্ষ্য না করা গেলেও ছোট বড় তৃণ গাছ লক্ষ্য করা যায়, তাই এই অংশের নাম হচ্ছে প্রেইরি তৃণভূমি। বোঝা গেল।
আর মিসিসিপি মিসৌরি নদীর অববাহিকা, এটা ওই মিসিসিপি মিসৌরি নদী পড়ালাম, তার যে অববাহিকা অংশবিশেষ বা তার যে তীরবর্তী অংশবিশেষ, সেইখানে এই মিসিসিপি মিসৌরি নদীর অববাহিকা লক্ষ্য করা যায়। প্লাস এখানে যে বদ্বীপ লক্ষ্য করা যায় সেটা হলো পাখির পায়ের ন্যায়, মানে যে বদ্বীপটা সৃষ্টি হয় সেটা পাখির পায়ের ন্যায় বদ্বীপ সৃষ্টি হয়, বোঝা গেল? তো এর পরবর্তী অংশ দেখো কানাডিয়া শিল্ড বা উচ্চভূমি, কিছুক্ষণ আগেই পড়েছি, আর একবার রিপিট করছি, এটা তোমাদের আলাদাভাবে দেওয়া রয়েছে। এবারে কানাডিয়ান শিল্ডটা কি? কানাডিয়ান শিল্ড কিছুক্ষণ আগেই পড়েছি যে হাডসন উপসাগর, এই যে হাডসন উপসাগর, এটাকে বেষ্টন করে যে একটা উচ্চভূমি লক্ষ্য করা যায় সেটা হলো কানাডিয়ান শিল্ড। এবার এটা অনেক আগে একটা কি ছিল, স্থলভাগ ছিল, যেটা অনেকটা হাইট ছিল, বোঝা গেল? এবার এই হাইটটা কমতে থাকার কারণ কি? কারণ এখানে এই যে কানাডিয়ান শিল্ড, এটাতে প্রচুর পরিমাণে ক্ষয় হয়। কারণ কি? কারণ এটা অনেক আগেকার একটা উচ্চভূমি, তাই এটা ক্ষইতে ক্ষইতে এখন সেটা প্রায় স্থলভাগে পরিণত হয়েছে। আর এই কানাডিয়ান শিল্ডের আর একটা নাম লরেন্সীয় উচ্চভূমি, বোঝা গেল? কানাডিয়ান শিল্ডের আর একটা নাম লরেন্সীয় উচ্চভূমি। এবার দেখো পূর্ব দিকের উচ্চভূমি, লাস্টে একটা বাকি রয়েছে না, পূর্ব দিকের উচ্চভূমি। এই পূর্ব দিকের উচ্চভূমি দেখো, উত্তরে ল্যাব্রাডর মালভূমি একটা বিভাগ, নিউ ইংল্যান্ড উচ্চভূমি আর একটা, আর অ্যাপোলেশিয়ান পার্বত্য অঞ্চল 3 নম্বর। তো এই পূর্ব দিকের উচ্চভূমি এটাকে তিনটে ভাগে বিভক্ত করা যায়। একটা ওই প্রথম যেটা পড়লাম সেটা উত্তরে, যেটা মধ্যে পড়লাম সেটা মধ্যে, আর যেটা একদম লাস্টে পড়লাম সেটা দক্ষিণে। এইভাবে তিনটে পার্টে বিভক্ত করা যায়। এবার এটা মানে বিস্তারটা দেখো, পূর্ব দিকের উচ্চভূমি, এই যে ল্যাব্রাডর পড়েছি না, ল্যাব্রাডর উপসাগর, তার মানে উত্তরে ল্যাব্রাডর উপসাগর রয়েছে, আর দক্ষিণে রয়েছে একটা অংশ বিশেষ যার নাম হচ্ছে আনাকামা, বোঝা গেল? আনাকামা। তো এই উত্তরে ল্যাব্রাডর উপসাগর, দক্ষিণে আনাকামা অংশ বিশেষ নিয়ে গঠিত হয়েছে পূর্ব দিকের উচ্চভূমি। আর তিনটে যে বিভাগ পড়ালাম সেই তিনটে বিভাগের মধ্যে প্রথমটা উত্তরের বিভাগে পড়ছে, দ্বিতীয়টা মধ্য বিভাগে পড়ছে, আর তৃতীয়টা দক্ষিণ বিভাগে পড়ছে। এই যে, তো এই দুটো তেমন কোনো ভ্যারি করে না, এইটা অ্যাপোলেশিয়ান পার্বত্য অঞ্চল এটা ভ্যারি করে, কারণ এটা তোমাদের ভঙ্গিল পর্বতের যে বিভাগ রয়েছে, আমাদের এখানে যেটা প্রাচীন ভঙ্গিল পর্বত আরাবল্লী নামে জানি, যেটা এখন ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে তার যে উচ্চতা সেটাকে হারিয়ে ফেলেছে, ঠিক সেম প্রসেসে অ্যাপোলেশিয়ান পার্বত্য অঞ্চলও সেই সময়কার একটা ভঙ্গিল পর্বত ছিল, অবশ্যই সেটা প্রাচীন ভঙ্গিল পর্বত। সেই কারণে সেটা এখন ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে তার যে উচ্চতা বা হাইট সেটা কি হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলে এখন এটা প্রায় উচ্চভূমির ন্যায় অবস্থান করছে। আর এখানে যে পর্বতের যে অংশগুলো লক্ষ্য করা যায় সেগুলো সবই 2000 মিটারের কম নিচু, মানে সব 2000 মিটারের নিচু। মানে ব্যাপারটা হচ্ছে এতটা পরিমাণে ক্ষয় হয়েছে যে কোনো পর্বতেরই হাইট 2000 মিটারের উপরে নয়, বোঝা গেল, সবই 2000 মিটারের নিচে। তাই এই অ্যাপালেশিয়ান পার্বত্য অঞ্চল একটা প্রাচীন ভঙ্গির পর্বত অবস্থান করছে পূর্ব দিকের উচ্চভূমিতে। তো নিশ্চয়ই বুঝতে পারলে। তো মৃত্যু উপত্যকাটাকে আরেকবার বুঝিয়ে দিই, তোমাদের কনফিউশন হতেই পারে। তো মৃত্যু উপত্যকা বললাম যে পশ্চিমের পার্বত্য অঞ্চলে অবস্থান করছে। পশ্চিমের পার্বত্য অঞ্চলের একটা কি বলবো গভীরতম অংশ বিশেষ, সেই অংশতে যে জল লক্ষ্য করা যায় সেটা প্রচণ্ড কি নোনতা বা লবণাক্ত, তার কারণে এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, তাই এই নামটা হয়েছে মৃত্যু উপত্যকা। আর এই মৃত্যু উপত্যকার দুটো বৈশিষ্ট্য রয়েছে। এটা যেমন উত্তর আমেরিকার উষ্ণতম স্থান, মানে এখানে প্রচণ্ড গরম, প্লাস পশ্চিমের পার্বত্য অঞ্চলে এটা সবথেকে নিম্নতম স্থান। এবার দেখো এই উত্তর আমেরিকার যে গুরুত্বপূর্ণ নদীগুলো রয়েছে, যে প্রথম নদী হচ্ছে সেন্ট লরেন্স। আমরা দুটো করে জিনিস পড়বো, তিনটে সরি, উৎস, মোহনা আর এর বৈশিষ্ট্য কী কী। তো উৎস এটা হচ্ছে অন্টারিও হ্রদ থেকে উৎস, মানে এ উৎপত্তি হয়েছে সেন্ট লরেন্স নদীর অন্টারিও হ্রদ থেকে। এবার এর পতিত স্থল দেখব। এই যে কালারে আমি লিখেছি সেই কালারেই লিখেছি, দেখো এঁকেছি। এটা কোথায় পতিত হচ্ছে? এটা পতিত হচ্ছে আটলান্টিক মহাসাগর। এই গোটা জায়গাটাকে নিয়ে কি আটলান্টিক মহাসাগর রয়েছে, তাই এটা মোহনা, মানে এটা পতিত হচ্ছে কোথায়? আটলান্টিক মহাসাগরে। এবার এই সেন্ট লরেন্স নদীর যদি বৈশিষ্ট্য বলো, তাহলে এখানে রয়েছে সেই গুরুত্বপূর্ণ নায়াগ্রা জলপ্রপাত, ঠিক আছে। সেই নায়াগ্রা জলপ্রপাত কোথায় রয়েছে? সেন্ট লরেন্স নদীর অংশবিশেষে। আর এরপরে পড়বো মিসিসিপি মিসৌরি নদী, যার উৎস কি? সুপিরিয়র হ্রদ। যে সুপিরিয়র হ্রদ কিছুক্ষণ আগে পড়লাম, পঞ্চ হ্রদের যে পাঁচটা হ্রদের যে একটা, সেটা হলো সুপিরিয়র হ্রদ। সেই সুপিরিয়র হ্রদের যে পশ্চিমের যে পর্বত রয়েছে, সেই পর্বত থেকে উৎপত্তি হয়েছে মিসিসিপি মিসৌরি। আর এটার বৈশিষ্ট্য বলতে গেলে এটা হলো উত্তর আমেরিকার সবথেকে বড় দীর্ঘতম নদী, বোঝা গেল? এটা হচ্ছে উত্তর আমেরিকার দীর্ঘতম নদী। আর কলোরাডো নদী, আর কিছুক্ষণ আগেই বলেছি যে মিসিসিপি মিসৌরির যে বদ্বীপ অংশ, মানে যে বদ্বীপটা গঠন করে সেটা কেমন? পাখির পায়ের ন্যায়। এবার হচ্ছে কলোরাডো নদী। কলোরাডো নদীর উৎপত্তিস্থল হচ্ছে দেখো রকি পার্বত্য অঞ্চল, রকি পার্বত্য অঞ্চল। এবার আমি এখানে একটা অ্যাভয়েড করে গেছি, সেটা হচ্ছে মিসিসিপি মিসৌরির পতিত স্থল, মানে কোথায় পড়ে। একই কালার কম্বিনেশনে দেখো আমি এঁকেছি, এটা পড়ছে মেক্সিকো উপসাগরে। মেক্সিকো উপসাগরে পড়ছে কে? মেক্সিকো উপসাগরে পড়ছে মিসিসিপি মিসৌরি নদী, বোঝা গেল। আর সেন্ট লরেন্স নদী পড়ছে কোথায়? আটলান্টিক মহাসাগরে। কলোরাডো নদী উৎপত্তিস্থল রকি পার্বত্য অঞ্চল, পড়ছে কোথায়? পড়ছে দেখো একই কালার কম্বিনেশনে কি লিখেছি, ক্যালিফোর্নিয়া উপসাগর। তো এটা এই নদীটাও যেমন গুরুত্বপূর্ণ, এর যাতায়াত যে স্থল এটাও গুরুত্বপূর্ণ, কারণ এ যেখান দিয়ে গেছে সেই জায়গাটা কি মরু প্রায়, মানে শুষ্ক মরু অঞ্চল, আর অনেকটা ক্ষয় করতে করতে গেছে। আর এই নদীর জন্যই এইখানের যে অংশবিশেষ মরু প্রায় সেটাকে কি করে দিয়েছে? কৃষিযুক্ত অংশবিশেষ তৈরি করে দিয়েছে। মানে আগে এই অংশে কোনো চাষাবাদ হতো না, বোঝা গেল। এই যে নদী কলোরাডো নদী, এই মরুপ্রায় অংশবিশেষ দিয়ে যেতে যেতে এখন এত পরিমাণ জল বহন করে নিয়ে যায়, তার জন্য এই ক্যালিফোর্নিয়া উপসাগরে যখন পতিত হয়, তার আগে যে স্থলভাগ রয়েছে, বিশাল আকার স্থলভাগ, সেখানে আগে কোনো চাষাবাদ হতো না, এখন এখানে চাষাবাদ হয়, মানে কৃষিকাজ হয়, বোঝা গেল। তাই এই কলোরাডো নদী খুব গুরুত্বপূর্ণ। আর কলোরাডো নদীর উপরে একটা গুরুত্বপূর্ণ অংশ বিশেষ রয়েছে, সেটা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। এটা কোথায় রয়েছে? কলোরাডো নদীর ওপর গ্র্যান্ড ক্যানিয়ন। আর কলম্বিয়া, কলম্বিয়া উৎস হচ্ছে সেলকিক পর্বত, আর পতিত স্থল দেখো এঁকেছি, দেখো প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে এটা পতিত হচ্ছে। আর এর প্রত্যেকটার যেমন বৈশিষ্ট্য, এটার একটা আলাদা বৈশিষ্ট্য তেমন নাই। এটার বৈশিষ্ট্য বলতে গেলে এটা হচ্ছে তোমার এর যে মানে অংশবিশেষ রয়েছে সেখানে প্রচুর বাঁধ নির্মাণ করা হয়েছে, জলবিদ্যুৎ এই সমস্ত উৎপাদন করা হয়েছে, মাছ চাষ, মানে যে বহুমুখী নদী পরিকল্পনা যেটাকে বলে, সেটা এই কলম্বিয়া নদীতে তৈরি হয়েছে, বোঝা গেল। আর এছাড়াও যদি বলি যে মিসিসিপি মিসৌরি নদীর যে উপনদী, সেটা কি? মিসৌরি নদী, বোঝা গেল। মিসিসিপি মিসৌরি নদীর যে উপনদী সেটা হলো মিসৌরি নদী। প্লাস তোমরা জানো এটা নিশ্চয়ই যে দামোদর ভ্যালি কর্পোরেশন যেটা আছে আমাদের, ওটা মানে কার আদতে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে সেই টেনেসি নদী পরিকল্পনা, যেটা রয়েছে উত্তর আমেরিকায়। উত্তর আমেরিকার যে বিশ্বের বৃহত্তম নদী পরিকল্পনা, তার নাম হচ্ছে টেনেসি নদী পরিকল্পনা। সেই টেনেসি নদী পরিকল্পনার আদতে তৈরি হয়েছে আমাদের এখানকার দামোদর যে তোমাদের ভ্যালি কর্পোরেশন যেটা রয়েছে সেটা, বোঝা গেল। আর এখান থেকে তেমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস নেই। আর এই নদীটার যে কলোরাডো নদীর যে গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে, তো এই নদীটা না থাকলে এই জায়গাটা এখনও মরুপ্রায় থাকতো, মানে এখানে এখনও পর্যন্ত চাষাবাদ হতো না। এই নদীটা এতটা পরিমাণে তোমার জল বহন করে নিয়ে যায়, তার জন্য ওই জায়গাটা এখন প্রচুর পরিমাণে কৃষিকাজ মানে হচ্ছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় তোমাদের অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই যে এত সুন্দর ক্লাস, এই সুন্দর ক্লাসটাকে তোমরা যদি শেয়ার না করো তাহলে কি করে সবাই দেখতে পারবে? তোমরা এটাকে বিপুল পরিমাণে শেয়ার করো, ঠিক আছে? আর এই যে তোমাদের যে পার্টটা পড়ালাম, এইখান থেকে যে গুরুত্বপূর্ণ নোটস রয়েছে, পিডিএফ রয়েছে, এমসিকিউ রয়েছে, এগুলোর যদি দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের যে ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে যাবে আর সমস্ত কিছু কালেক্ট করে নেবে। তো ধন্যবাদ।